এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাতাল মুস্তাকিমের আর এক মানে সম্পর্কে, এবং সেই মানে হইল উক্ত সিরাতাল মুস্তাকিমের রুহানি রাস্তায় চলার জন্য প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী কি কারণে সক্ষম নহে তাহার সঠিক হাকিকত সম্পর্কে। কারণ উক্ত রুহানি বিষয়কে যদি ঠিক মতো রুহানি হিসাব অনুযায়ী উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উক্ত সিরাতাল মুস্তাকিমের রুহানি বিষয় আরও এলেম অর্জন করিতে সক্ষম হইবে ইনশাআল্লাহ তাআলা। কারণ উক্ত উল্লেখকৃত সিরাতাল মুস্তাকিমের সেই রুহানি রাস্তায় হার এক ব্যক্তি না চলার কারণ হইল, উক্ত সিরাতাল মুস্তাকিমের সেই রুহানি রাস্তা আসলে বিশাল বড় সায়েন্সিগত কঠিন ব্যাপার। যেমন জাহিরগত বিদ্যার মধ্যে সায়েন্সিগত বিষয় কিন্তু খুব কঠিন, যার কারণে উক্ত সায়েন্সিগত বিষয় হার এক ব্যক্তি পড়ালেখা করার জন্য কোনো মতে সক্ষম নয়। ঠিক তদ্রূপ নিয়ম অনুযায়ী উক্ত সিরাতাল মুস্তাকিমের রুহানি রাস্তা আসলে কিন্তু মহা কঠিন, যার কারণে উক্ত সিরাতাল মুস্তাকিমের রুহানি রাস্তায় হার এক ব্যক্তি চলার জন্য কোনো মতে মোটেও সক্ষম নহে। কাজেই উক্ত জাহিরগত সেই সায়েন্সিগত বিদ্যার কঠিন বিষয়কে যদি কেউ পড়ালেখার মাধ্যমে পাশ করিতে সক্ষম হয়, তবে সেই ব্যক্তি একজন সায়েন্টিস্ট কিংবা সিভিল সার্জন হিসাবে গণ্য হইয়া যায়। উক্ত ব্যক্তি তখন আর সাধারণ ব্যক্তি আর মোটেও থাকে না। ঠিক তদ্রূপ নিয়ম অনুযায়ী সিরাতাল মুস্তাকিমের সেই সায়েন্সিগত বিষয় অর্থাৎ সঠিক রুহানি রাস্তায় যে ব্যক্তি মোকাম্মেল হইতে পারে, তখন আর সেই ব্যক্তি সাধারণ ব্যক্তি মোটেও থাকে না। উক্ত ব্যক্তি গাউস, কুতুব, অলি আবদাল কিংবা জামানার মুজাদ্দেদ হিসাবে গণ্য হইয়া যায়, যার কারণে উক্ত সিরাতাল মুস্তাকিমের রুহানি বিষয় প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সঠিকভাবে সতর্ক করিয়া মানব মুক্তির প্রমাণ সহ সেই মহান আল্লাহ পাক খোদ এরশাদ ফরমায়া।
ইউতিল হিকমাতা মাইয়াশাউ ওয়ামাই ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরাও। অর্থাৎ সূরা বাকারার 269 নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি এরশাদ ফরমায়া, আমি যাহাদের পছন্দ করি তাহাদের আমার সঠিক হিকমত প্রদান ফরমাই, তখন তাহারা আমার হাকিকি এলেমকৃত নিগূঢ় তত্ত্বকে উপলব্ধি সহ আমার আনুগত্য স্বীকার করিয়া একমাত্র আমার পায়রবি করেন। যার কারণে সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহা অসীম জবান মোবারকে তিনিও উক্ত সিরাতাল মুস্তাকিমের সেই সায়েন্সিগত বিষয়কে সঠিকভাবে ইশারা করিয়া এক হাদিসে রুহানি তালিম অনুযায়ী প্রত্যেক মানব গোষ্ঠীগণকে এরশাদে গ্রামীণ ফরমায়া, আল হিকমাতু আল জামিআউ মারেফাতু আল হাক্কা ওয়া আমালু বিহা মারেফাতু। অর্থাৎ তিনি এরশাদ ফরমায়া, সেই মহান আল্লাহ পাকের সঠিক পরিচয় লাভ করার উপায় হইল তাহার সেই বাতিনি ইবাদত, যে ইবাদতকে কলবি ইবাদত অর্থাৎ ইলমে তাসাউফ বলে, যাহার মাধ্যমে মারফতকৃত লাদুনি শক্তি হাসিল হয়। যে এলেম সেই মহান আল্লাহ পাকের হক এলেম, যাহার মালিক তিনি খোদ। কাজেই উক্ত মারেফতকৃত হক এলেম হাসিল করার জন্য সেই মহান আল্লাহ পাকের কোনো একজন মোকাম্মেল কামেল জাত ওলি কিংবা তাহার সঠিক মুর্শিদের নজরে কিমিয়া ফায়েজ দ্বারায় উক্ত সিরাতাল মুস্তাকিমের রুহানি রাস্তায় ইবাদত বন্দিগি অর্থাৎ মুরাকাবা এবং মুশাহেদা কিংবা আধ্যাত্মিক সাধনার মাধ্যমে কঠোরভাবে রেয়াজাত করিয়া তাজকিয়া নফস আর তাসফিয়া কলব সহ হক্কল একিন দ্বারায় তাজাল্লি রুহু সৃষ্টি করার দরকার হইবে। তখন উক্ত সিরাতাল মুস্তাকিমের সায়েন্সিগত হক এলেম সেই মহান আল্লাহ পাকের তরফ হইতে হাসিল হইবে, নচেত আর অন্য কোনো মত অনুযায়ী তাহার সেই হক এলেম হাসিল করা সম্ভব নয়। তাই ব্যক্তি যত বড় পাহাড় সমান জাহিরি বিদ্যার মহাপণ্ডিত হোক না কেন।
যার কারণে দয়াল খাজা রহমাতুল্লাহ আলাইহি এক মজলিসে এরশাদ ফরমায়া, উক্ত সিরাতাল মুস্তাকিমের রুহানি রাস্তায় চলার জন্য মানব দেহর আরামকে সঠিকভাবে হারাম করিতে হইবে, তখন উক্ত সিরাতাল মুস্তাকিমের রুহানি রাস্তায় চলা যাইবে, নচেত নহে। কাজেই উক্ত সিরাতাল মুস্তাকিমের রুহানি রাস্তায় হার এক ব্যক্তি চলার জন্য কেন সক্ষম নহে, উক্ত ব্যাপারে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীর সঠিক উপলব্ধি হইয়াছে বলিয়া এখন কিছুটা আশা করা যাইতে পারে। কারণ আজকে আমাদের আলোচনার বিষয় ছিল উক্ত সিরাতাল মুস্তাকিমের সেই রুহানি রাস্তায় হার এক ব্যক্তি চলার জন্য কি কারণে সক্ষম নহে, তাহার সঠিক হাকিকত সম্পর্কে। কারণ উক্ত সিরাতাল মুস্তাকিমের সেই রুহানি রাস্তা হইল মহা কঠিন স্পিরিচুয়াল সায়েন্সিগত হাকিকি রাস্তা, যে রাস্তায় হার এক ব্যক্তি চলার জন্য কোনো মতে সক্ষম নহে। যার কারণে আমার মুর্শিদে পাক তাহার সেই মহা অসীম জবান মুবারকে এক মজলিসে তিনি এরশাদে গ্রামীণ ফরমায়া, সিরাতাল মুস্তাকিমের সায়েন্সিগত রুহানি রাস্তার সম্পূর্ণ হিসাব প্রত্যেক মানব দেহর মধ্যে সেই মহান আল্লাহ পাক উপস্থিত রাখিয়াছে, যাহার নাম হইল আল্লামুল আসমা। যে এলেম দ্বারাই সিরাতাল মুস্তাকিমের সায়েন্সিগত বিষয়কে ঠিকমতো গবেষণার মাধ্যমে, মুরাকাবা, মুশাহেদা এবং বিভিন্ন প্রকার সাধনার মাধ্যমে একজন ব্যক্তি রুহানি সায়েন্টিস্ট হইতে পারে। যে এলেম সম্পর্কে সূরায়ে বাকারার মধ্যে পরিষ্কারভাবে এই আল্লামুল আসমা এলেমের কথা সেই মহান আল্লাহ পাক প্রদান ফরমায়াছিল, যে এলেম হযরতে আদম আলাইহিস সালাতু সালামকে সেই মহান আল্লাহ পাক খোদ প্রদান ফরমায়া, যে এলেম সম্পর্কে তিনি পরিষ্কার হাদিস কুদসির মাধ্যমে এরশাদ ফরমায়া যে আমার কিছু মাখলুক রইয়াছে, যে মাখলুক সম্পর্কে আমি ছাড়া আমার আর অন্য কোনো মাখলুক কোনো খবর রাখি না।
উক্ত মাখলুক হইল মানব দেহর মধ্যে বাতিনি রুহু। আর সেই বাতিনি রুহু হইল কি? কলব, রুহু, সির, খফি, আকফা, আনা, নফস, কলবে সেলিম, কলবে মুনিব, কলবে শহীদ, নফসে লাবামা, নফসে মুলহিমা, নফসে মুতমাইনা, রুহে জামাদি, রুহে নাবাতি, রুহে হাইমানি। ইয়ে হইল সেই মহান আল্লাহ পাকের প্রদানকৃত আমানাত বস্তু, অর্থাৎ আসমা এলেম, যে এলেম সম্পর্কে কোনো ব্যক্তি খোঁজ খবর মোটেও রাখে না। এই এলেমকে যাহারা প্রকাশ করিতে সক্ষম হইয়াছে, তাহারাই সেই মহান আল্লাহ পাকের সিরাতাল মুস্তাকিমের সায়েন্টিস্ট হিসাবে গণ্য হইয়াছে। ইয়ে হইল সিরাতাল মুস্তাকিমের আর এক মানে। এই মানে কোনো সাধারণ ব্যক্তি মোটেও জানে না। ইয়ে সুফি সম্প্রদায়ের মধ্যে যারা বড় বড় দার্শনিক, তাহারাই এই মানেকে প্রচার বা প্রশিক্ষণ দ্বারায় সাধারণ মানব গোষ্ঠীকে, গুণকে হেদায়েত করে। তাই সেই মহান নবী পাক সালাতুস সালাম এক হাদিসে এরশাদে গ্রামীণ ফরমায়া যে মানব দেহর দিল কিংবা কলবে সেই মহান আল্লাহ পাকের তরফ হইতে ওহি, এলহাম, এলকা, ফরসাত, খাতিরে ওহাব ইত্যাদি অবতীর্ণ হয়, যে এলেম দ্বারায় তাহারা সাধারণ মানব গোষ্ঠীগুণকে এই আল্লামুল আসমাকৃত এলেমের শিক্ষা প্রদান করে, যে শিক্ষার মাধ্যমে সাধারণ মানব গোষ্ঠী অলি আবদাল, গাউস, কুতুব বা জামানার মুজাদ্দেদ সহ কামেল মুর্শিদ হিসাবে গণ্য হইয়া যায়। কাজেই আজকের রুহানি আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমের আরও বিষয় কিছু আলোচনা দলিল প্রমাণ সহ দার্শনিক হিসাবে মানব মুক্তির যুক্তির মাধ্যমে করা হইবে ইনশাল্লাহ, যদি মুর্শিদ দয়া ফরমায়।